বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দু একটি কথা, যেসব প্রাণীরা ইউনূস সাহেবকে 5 বছরের জন্য, 5 বছর না, তারা চায় মারা গেল মনেই করে রেখে দেওয়ার জন্য বাংলাদেশের ক্ষমতায়। তো যারা চায় তারা কারা? ওই তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলা। তো আমি দৃষ্টি আকর্ষণ করছি সেই সব প্রাণীদেরকে। আমার এই ভিডিও তাদের পর্যন্ত যাবে কিনা জানি না, বাট যে বা যারা দেখবেন আশা করি শেয়ার করবেন, যেন সেই সব প্রাণীগুলি দেখতে পারে। যোগ্যতা এমন একটা জিনিস, চাপা মেরা হয় না। যোগ্যতা প্রমাণ হয় তার চলাফেরাতে বা তার কার্যকলাপে, তার ভূমিকায়, চাপা মেরে না। তো যারা মানে জনম জনমের জন্য চান, আবার তাদের মধ্যে কিছু কিছু আছে মাশাল্লাহ দাড়ি মুখ ভর্তি, মাথায় আবার টুপিও আছে। তো আমি অ্যাকচুয়ালি এইসব ধরনের প্রাণীদেরকে আপনি সম্বোধন করতে অভ্যস্ত না, তাই আমি তোরা সেই আচরণটি করব। তোরা যে এত ফরেজগার, তোরা কারা? তোরা ওরা যারা পেদানি খাইলে ওই পেদানি দলের জাইঙ্গার নিচে থাইকা রাজনীতি করস, তোরা ওরা। তোরা জানিস যে প্রকৃত নির্বাচনের মাধ্যমে তোরা তোদের হেডেম কতটুকু, তাই তোরা এই দাবি খান করস যে ইউনূস আজীবন থাকুক, প্রয়োজনে আল্লাহর কাছ থেকে তোরা হায়াত বাড়ায় নিয়ে আসবি। মানে তোদের আচার আচরণে এরকমের বোঝা যায়, নাউজুবিল্লাহ। তো এটার চাওয়ার মানে কি? তোরা জানিস যে যদি নির্বাচন না হয় তাইলে আমাদের কিছু একটা মানে মব কালচার একটা সৃষ্টি থাকবো, আমরা এই সমাজে আমরাই আমরা বসবাস করতে পারবো, একটা মান থাকবো। আর যদি নির্বাচন হয়ে যায়, গণতান্ত্রিক প্রক্রিয়া রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে আমরা এই যে মানে আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানো, আইন নিজে হাতে তুলে নেওয়া, এগুলি তো আর আমরা পারুম না যদি গণতান্ত্রিক একটা সরকার দেশে আসে। তো তোরা রাষ্ট্রের ভালো চাস না, তোরা চাইতেছিস কি ব্যক্তির ভালো। তো তোরা যদি রাষ্ট্রের ভালো না চায় নিজের ব্যক্তিগত হালি চিন্তা করস, তাইলে তোরা কোন ধরনের প্রাণী? একজন মানুষ যদি এত হ্যাডেম থাকে তোদের, তো নির্বাচন করতে কয় ইউনূসরে, তোরা ভোট দিয়ে ইউনূসরে আজীবন রাখ, 5 বছর পরে পরে যে নির্বাচনের একটা প্রক্রিয়া থাকে সেটা কর। বিএনপি হাসিনা পালাইবার আগে হাসিনার সাথে মোকাবেলা করছে, জেল, জুলুম, নির্যাতন, খুন, গুম হইছে, তারপরও নির্বাচনের দাবি করছে। বিএনপি কিন্তু পালায়ও নাই, বিএনপি কারোর জায়গার নিচেও ঢোকে নাই। কিন্তু বিএনপিকে এখন গেম দেওয়া মানে এদের উপর একটা অপপ্রচার চালাতেছে কারা? ওই যারা মানে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া যখন চালু হইব, যাদের মূল্য থাকবে না, তাদেরই ওই ধরনের অপপ্রচার যে বিএনপি ভারতের দালাল। আরে বিএনপি তো যে সময় বিএনপির মানে খুব কঠিন দিন ছিল, সেই সময় তো দালালি করে নাই, এখন দালালি করবে কোন খাতিরে, কোন দুঃখে, কোন দুঃখে এখন দালালি করব? বিএনপি কারোর দালাল না। বিএনপি এই বাংলাদেশের সর্বপ্রথম, এই বাংলাদেশের সত্যিকারে বাংলাদেশের সর্বপ্রথম দল হইছে বাংলাদেশি দল, বাংলাদেশের জনগণের দল এই বিএনপি। কথাখান মনে রাখতে হবে। এই বাংলাদেশে সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র চালু করছে এই বিএনপি। বাংলাদেশে সংসদীয় গণতান্ত্রিক যে প্রধানমন্ত্রী শাসিত মানে বিধান চালু করছে এই বিএনপি। বাংলাদেশে যারা এখন চাপা মারে, যারা জাইঙ্গার নিচে বসবাস করে বেকায়দায় পড়লে, তাদেরকে সুযোগ সুবিধা দিছে এই বিএনপি। যারা ক্ষমতায় আসলে আর ক্ষমতায় ছাড়তে চায় না, যারা পালাই গেছে, তাদেরকেও নতুন করে রাজনীতি করার নিবন্ধন দিছে বিএনপি। তো কথাখান মনে রাখতে হবে, বিএনপিকে শুধু পচানোর চেষ্টা করলে চলবে না। বিএনপিকে নির্মূল করতে গেলে, বিএনপিকে যদি অন্য অন্য মানে অপপ্রচার করে পচানোর চেষ্টা করে কেউ, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির এই বাংলাদেশের প্রতি তার কোনো দরদ নাই, তার কোনো কিছু মানে বাংলাদেশের সাথে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা সম্পর্ক আছে। অর্থাৎ যদি এই দলটার প্রতি কোনো আঘাত আসে, বুঝতে হবে বাংলাদেশের প্রতি আঘাত।
এটা আমি বিএনপির একজন সাধারণ কর্মী বলে আমি বলতেছি না, সত্যিকারই আঘাত। যেদিন এই বাংলাদেশে বিএনপি দলকে যদি কেউ একদম শেষ করে দিতে পারে, সেদিন বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে না, থাকবে না, থাকবে না। কোনো মার পোলার নাই এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার। যত চাপাবাজ আছে এরা জায়গার নিচে থাকে, আবার নিজেদের সুবিধা মতো জায়গার নিচ থেকে বাইরে আসে। এটাই প্রমাণ যে এদের যেই সময় যেই রকমের সুবিধা থাকে, এদের আচার আচরণ সেই রকমের থাকে। এদের উপরে যদি কেউ ভরসা করে, তো তার থেকে নির্বুধ গর্দভ এই পৃথিবীতে নেই। যেই দল, যেই প্রাণীরা, যেই সংগঠন বিপদে পড়লে যাদের মাধ্যমে হেনস্থা হয়, যাদের মাধ্যমে অত্যাচারিত হয়, তাদের জায়গার নিচে আশ্রয় নেয়, সেই সংগঠন আর যাই করুক দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, এটা বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না। সো বিএনপিকে কেউ পচানোর চেষ্টা করবেন না। যারা আজীবন ইউনূস সাহেবকে চান, তারা আপনারা দল গঠন করে বা আপনাদের দলের প্রধান হিসাবে ওনাকে নিয়ে নেন, নিয়ে নির্বাচন করেন। নির্বাচনের মাধ্যমে আজীবন ক্ষমতায় থাকেন। 5 বছর পর পর নির্বাচন হবে, 5 বছর পর পরে জনগণ আপনাদেরকে ভোট দিবে, আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন। বিএনপি কখনোই বলে না যে মানে ক্ষমতা দখল করে ফেলাবো। বিএনপি যদি ওই রকমের দান্দা থাকতো, তাহলে ওই হাসিনার আমলেই পারতো। বিএনপি এমন কোনো দেখা গেছে, বিএনপি কি আন্দোলন কখনো করে নাই? বড় বড় জনসভা করছে, গণতান্ত্রিক প্রক্রিয়া যা করতে হয় সব কিছু করছে। এখন বিএনপি বাংলাদেশের এই যে মানে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, বিভিন্ন রকমের আগুন জ্বালাও পোড়া করে সেটা যদি মানে যে এই মানে সর্বশেষ, হ্যাঁ, যেভাবে হয়েছে এইভাবে যদি নামতো তো তা আরও আগে পারতো। কিন্তু বিএনপি ধৈর্য সৌর্য ধইরা ভাবছে যে যেহেতু মানে হাসিনা যে এত বড় মানে নিকৃষ্ট হইতে পারে সেটা তো বুঝতে পারে নাই, বুঝতে পারছে, ভাবছে যে না মনে হয় শুভবুদ্ধি উদয় হবে। ওই শুভবুদ্ধি ভাবতে ভাবতে উদয় হবে, উদয় হবে ভাবতে ভাবতে সে আরও বেশি ডাইনি হয়ে গেছিল। ঠিক আছে, সে আরও বেশি ডাইনি হয়ে গেছিল। এই যে গুটি কয়েকজন সামনে যাদেরকে দেখা হইতেছে, তারাও কিন্তু একদিনের পেদানি খাইয়ে ওই হারুনের বাতের হোটেলে আন্দোলন বন্ধের ঘোষণা দিছিল, কিন্তু আন্দোলন বন্ধ হয় নাই। এর মানে কি? আন্দোলন ওই যারা বন্ধের ঘোষণা দিছে, যেহেতু তাদের ঘোষণাতে বন্ধ হয় নাই, সো বুঝতে হবে তাদের নেতৃত্বে অথবা তাদের ঘোষণাতে আন্দোলন শুরু হয় নাই। এখানে অন্য কোনো নেতৃত্ব ছিল, বুঝতে হবে। কারণ একদিনের পেদানি খায়া যেসব প্রাণীরা আন্দোলন বন্ধের ঘোষণা দিতে পারে, সেসব প্রাণীরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে? যেসব প্রাণীরা মানে হ্যামলেট পইরা অন্য দলের, অন্য সংগঠনের ভিতরে ঢুইকা তারই সহপাঠী অথবা গণতান্ত্রিক ভোটের অধিকারের আন্দোলনকারীদের উপর আক্রমণ করতে পারে নিজেদের সুবিধার জন্য, ওই মানে হারামজাদাদের জাইঙ্গার নিচে বসবাস করার আশ্রয় নিতে পারে, সেই সব প্রাণীরা রাষ্ট্র অথবা সার্বভৌমত্ব রক্ষা করবে? করবে না, কখনোই করবে না। বিএনপিকে কেউ পচানোর চেষ্টা করবেন না। কেউ যদি ইউনূস সাহেবকে 5 বছরের জন্য চান, নির্বাচনে আসেন, হ্যাডেম তো ওইটা, পাবলিকের ভোটে নির্বাচন করবেন। পাবলিক ভোট দিলে বিএনপিকে বলছে নাকি যে বিএনপিকে ইঙ্গিত করে বহুবার বহু মানে সাদা সিধা একদম তরতাজা মানুষগুলি বহুবার বলছে যে আসতে দেব না, আসতে দেব না মানি তো ফেসিস্ট, আসতে দেব না মানি স্বৈরাচার, হারামজাদা। তো বিএনপি কখনো বলছে যে আমরা কাউকে আসতে দেব না? বিএনপি বলছে ইলেকশনের মাধ্যমে জনগণ যাকে ভোট দিবে সেই আসবে। এর মানে কি? এর মানে বিএনপি জানে এই বাংলাদেশের জনগণের প্রাণের দল বিএনপি। আর যারা বলে যে আমরা আসতে দেব না, আমরা এই করতে দেব না, ওই করতে দেব না, তারাও জানে যে তারা জনগণের ভোটে, জনগণের প্রকৃত ভোটের মাধ্যমে ক্ষমতা কেন, ইউনিট পর্যায়ে যে চৌকিদার হয়, ওই চৌকিদার হওয়ারও যোগ্যতা নাই তাদের। তাই ওই সুযোগে মানে কিছুদিন বেশি থেকে যাওয়ার চেষ্টা করতেছে আর কি। তো যাই হোক, যদি ইউনূস সাহেবের শুভবুদ্ধি উদয় হয় এবং দ্রুত নির্বাচন দেয়, তাইলে মান সম্মান নিয়ে হয়তো যাইতে পারে। আর যদি আন্দোলনের মাধ্যমে হটাইতে হয়, তাহলে ওনার যদি আন্দোলন করতে হয় ভোটের অধিকারের জন্য, কথা খেয়াল করতে হবে, ভোটের অধিকারের জন্য যদি আন্দোলন করতে হয়, তাহলে এই রানিং যারা আছে তারা থাকবে না, অন্য কেউ আসবে, অন্য কেউ আসবে, অন্য কেউ আসবে শুধু ইলেকশন করার জন্য। আর যারা আছে, যদি তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, তাহলে তারা go to jail. Understand?